আসসালামু আলাইকুম। তো আমাদের অনেকেরই ইদানিং নগদ অ্যাপস লগ ইন করতে অনেক সমস্যা হচ্ছে, অনেক প্রবলেম হচ্ছে। তো যাদের নগদ অ্যাপ লগইন করতে সমস্যা হচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তো এই মুহূর্তে যাদের নগদ অ্যাপ লগইন করতে সমস্যা হচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আপনার নগদ অ্যাপস লগইন করতে যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে সেটি কিভাবে সমাধান করবেন সেটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনি আপনার ফোনে থাকা যে প্লে স্টোর অ্যাপটি রয়েছে সেই প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেবেন। তো আমি আমার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপটি ওপেন করছি। প্লে স্টোর অ্যাপটি ওপেন করে এখানে এসে সার্চ করতে হবে নগদ, নগদ লিখে সার্চ করতে হবে, শুধুমাত্র নগদ লিখে সার্চ করতে হবে। সার্চ করার সাথে সাথে নগদের যে পার্সোনাল অ্যাপটি সেটি চলে আসবে আপনার সামনে। তো এখানে যাদের আপডেট দেখাবে তাদের অবশ্যই নগদ অ্যাপটি আপডেট করে নিতে হবে। তো আপডেট করার পরে অ্যাপটি ওপেন করতে হবে। তো আমার আগে থেকে আপডেট করা রয়েছে, আমি এখন জাস্ট নগদ অ্যাপটি ওপেন করছি। তো ওপেন করার পর এখানে পিনকোড দিতে হবে। তো এভাবে নগদ অ্যাপসের পিনকোড দিয়ে লগ ইনে চাপ দিলেই কিন্তু আপনার নগদ অ্যাপটি লগ ইন হয়ে যাবে। তো যাদের নগদ অ্যাপসটি লগ ইন হচ্ছে না তারা অবশ্যই নগদ অ্যাপটি সর্বপ্রথম প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করার পরে লগ ইন করলে অবশ্যই লগ ইন হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।